হাই শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি কিছু শব্দ আলোচনা করব। এমন কিছু শব্দ রয়েছে যে শব্দগুলোর অর্থ ভিন্ন ভিন্ন, একই শব্দ কিন্তু অর্থ ভিন্ন ভিন্ন। প্রথমে হচ্ছে বুক, B O K book, বুক হচ্ছে বই। আবার বি ও কে বুক হচ্ছে বুকিং করা। তেমনি শব্দ হচ্ছে bat, B A T bat, bat হচ্ছে যেটা বুঝি আমরা বাদুর, ব্যাট হচ্ছে আবার বি এ টি ব্যাট হচ্ছে খেলার, ক্রিকেট খেলার ব্যাট। তারপর হচ্ছে current, C U R R E N T current, current হচ্ছে আমরা বলছি বর্তমান, current C U R E N T current হচ্ছে স্রোত। তেমনি একটা শব্দ হচ্ছে pupil, P U P I L, pupil হচ্ছে শিক্ষার্থী, পিউপিল বলতে আমরা বুঝি চোখের তারা। এবং আবার শব্দ হচ্ছে can, can হচ্ছে সি এন, can হচ্ছে পাড়া, ক্যান হচ্ছে কৌটা। তারপর হচ্ছে star, S T A R, star হচ্ছে তারা, স্টার হচ্ছে celebrity, S T A R, star হচ্ছে সেলিব্রিটি। এমন অনেক শব্দ রয়েছে যেগুলো শব্দ একই শব্দ কিন্তু অর্থ ভিন্ন, ভিন্ন ভিন্ন ক্ষেত্রে এই শব্দগুলো ব্যবহার করা হয়। সবাইকে ধন্যবাদ।